এ সোনার বাপেরা, এ নওজোয়ান তরুণেরা, আব্বা জানেরা, মায়েরা, বোনেরা, লেবুখালী এলাকার নওজোয়ান তরুণেরা, ইমান কাকে বলে, ইমান কাকে বলে একবার দেখে যাও বাবা। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াতে, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কলেমার প্রচারে ফেরাউনের অর্থমন্ত্রীর আহালিয়া, অর্থমন্ত্রী পর্যন্ত যে বাজেট, যে সরকারি বাজেট পরিচালনা করে দেশের অর্থমন্ত্রী, ফেরাউনের রাজদরবারে ঠিক তেমনই একজন অর্থমন্ত্রী ছিল। সেই অর্থমন্ত্রীর বিবি, সেও নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াতে কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। খবরটা ফেরাউনের রাজদরবারে চলে গেল। ফেরাউনের দরবারে যখনই খবরটা চলে গেল বাবা, ফেরাউন রাজ দরবারে বিচার আসন বসিয়ে ওই রাজ দরবারে আম্মা জান আসিয়াকে আনা হলো এবং ফেরাউনের অর্থমন্ত্রীর বিবিকে আনা হলো। গোটা রাজ দরবারটা মানুষের সাইলাব হয়ে গেছে বাবা, গোটা রাজ দরবারটা লোকে লোকারণ্য হয়ে গেছে। ওই রাজ দরবারে ফেরাউন সর্বপ্রথমে একটা মাটির চুলা তৈয়ার করলো। মাটির চুলা তৈয়ার করে বড় একটা কড়াই ওর উপরে চাপানো হলো, তলায় আগুন দিয়ে উপরে তেল ঢেলে দিয়ে টকবক করে ফুটান্ত তেলটা ফুটতে লেগেছে বাবা। অর্থমন্ত্রীর বিবিকে ডাকা হলো। ফেরাউন আওয়াজ দিয়ে বলে দিলে, এ আমার অর্থমন্ত্রীর আগালিয়া, তুমি আমাকে খোদা বলে যদি মেনে নাও আমি তোমাকে জানে বাঁচিয়ে দেব। তুমি আমাকে যদি খোদা বলে রব বলে মেনে নাও, এই মুহূর্তে আমার কদমে আমার পায়ের নিচে সিজদা দিয়ে প্রমাণ করিয়ে দাও আমি তোমার খোদা। ফেরাউনের অর্থমন্ত্রীর বিবি আগালিয়া ওই সময় বলেছিলেন, না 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 না, এটা কখনো হতে পারে না, পারে না, পারে না। জান চলে যাবে, মাল চলে যাবে, না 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 না, আমি আল্লাহর দাসত্ব গোলামতি ছাড়া পৃথিবীর কোন মানুষকে খোদা বলে মানতে রাজি না। অর্থমন্ত্রীর কোলে একটা ছোট্ট মাসুম বাচ্চা, নবজাতক শিশু তার কোলে বসেছিল বাবা। ফেরাউন সর্বপ্রথমে জাল্লাদকে অনুমতি দিয়ে দিল।
এই যে অর্থমন্ত্রীর বিবির কোলে মাসুম বাচ্চাটা দেখা যায়, ওই মাসুম বাচ্চাটাকে নিয়ে আসা হলো। তখন ফেরাউনের অর্থমন্ত্রীর বিবিকে ফেরাউন বলতে লেগেছে, আমার অর্থমন্ত্রীর স্ত্রী, এখনো যদি বাঁচতে চাও তুমি আমাকে খোদা বলে মেনে নাও। ফেরাউনের স্ত্রী, ফেরাউনের অর্থমন্ত্রীর স্ত্রী ওই সময় বলেছিলেন, কখনো এটা হতে পারে না, জান চলে যাবে, মাল চলে যাবে, ছেলে চলে যাবে, বিবি চলে যাবে, সন্তান চলে যাবে, স্বামী চলে যাবে, ঈমান যাবে না। এর নাম হলো মুসলমান। ওই ফুটফুটে নবজাতক শিশু মাসুম বাচ্চাটাকে ধরে নিয়ে ফুটন্ত তেলের ভিতরে টকবক করে যে তেলটা কড়াইতে ফুটছিল, ওই তেলের ভিতরে ছেড়ে দেওয়া হলো। ফুটন্ত তেলের ভিতরে যখনই ছেড়ে দেওয়া হলো, মাসুম বাচ্চাটা মাকে ইশারা করে হাতটা নেড়ে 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 বলেছিল, মা, ও মা জননী মা, খবরদার খবরদার মা, এই ফেরাউনের মতো জল্লাদের কাছে ঈমানটা বিক্রি করবে না মা। আমি তোমাকে জানিয়ে দিলাম মা, তুমি দেখতে পাচ্ছ এটা ফুটন্ত তেল মা, একবার তোমার আসতে যতটা দেরি, আল্লাহ পাকের দয়ার জান্নাতে যাওয়া দেরি হবে না। জোরে হবে না, নারী দেবে। অর্থমন্ত্রীর বিবির ইমানটা আরো মজবুত হয়ে গেল। অর্থমন্ত্রীর বিবির মাসুম বাচ্চাটা ফুটন্ত তেলের উপরে রুষ্ট হয়ে গেল, লম্বা টান টান হয়ে গেল, জান্নাতি মেহমান হয়ে গেল। ফেরাউনের অর্থমন্ত্রী বিবিকে এবারে রাজদরবারে ডাকা হলো। এ আমার অর্থমন্ত্রীর বিবি, এখনো যদি বাঁচতে চাও আমার কদমে সেজদা দিয়ে আমাকে খোদা হিসাবে প্রমাণ করে দাও। ফেরাউনের অর্থমন্ত্রী বললেন, জান চলে যাবে, মাল চলে যাবে, ঈমান আমি বিক্রি করব না। ফেরাউনের অর্থমন্ত্রীর বিবিকে ওই ফুটন্ত তেলের উপরে ছেড়ে দেওয়া হলো, রুষ্ট হয়ে গেল সব কিছু। কিন্তু আম্মা জান আসিয়া দেখতে লেগেছেন। রাজ দরবারে যখন এই বিচার চলছে, গোটা এলাকার মানুষ রাজ দরবারে সাইলাব হয়ে গেছে। পরের বিচারটা খুব ভালো করা যায়, নিজের উপরে যখন বিচার চলে আসে তখন সেটা খুব টাফ সিচুয়েশন হয়। আমি বিচারক, গ্রামের আমি মোড়ল, এই গ্রামের আমি নেতা, আমার ছেলে যদি কোনো অন্যায় করে, আমি যে আমার ছেলের বিচার করব, এই মানুষের অভাব জমিনে আছে না নাই?
নিজের ছেলের ন্যায্য বিচার হযরত উমরের মতো কেউ আছে? এ মানুষ দুনিয়ার জমিনে আছে হযরত উমরের মতো মানুষ? ছেলেকে জেনার তহমত শোনার পরে হযরত উমর ছেলেকে মারতে মারতে, চাবুক মারতে মারতে জমিনে যখন ছেলে লুটিয়ে পড়লেন, দুনিয়া থেকে বিদায় নিয়ে নিলেন, ইসলাম জাহানের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চাবুকটা নিয়ে কবরের উপরে মারতে লেগেছেন। 101 ঘা যত সময় পূর্ণ না হয়েছে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চাবুক চালিয়েছেন। এরই বলে বিচার। নেতার ছেলে অন্যায় করেছে বলে বিচার বন্ধ হয়ে যাবে, বিচার ব্যবস্থা উঠে যাবে, মানে নিজের কোলের সুরো মাখতে খুব ভালো লাগে। কথা বুঝেছে তো? সব মানুষের এটা তখন তদানীন্তন সময়ে প্রতিটা মানুষ বলতে লেগেছেন, ফেরাউন তার বিবি আসিয়া আজকের অপরাধী, ফেরাউনের চিন্তা ভাবনা অনুপাতে উনি অপরাধী, তাই ওই অপরাধী ওনার স্ত্রীকে উনি কি বিচার করেন এটা দেখার আছে। ফেরাউন রাজ দরবারে আম্মা জান আসিয়াকে ডাকা হলো। ফেরাউন বলতে লেগেছে, ও আমার বিবি আসিয়া, ও বিবি আসিয়া, যদি তুমি বাঁচতে চাও আমি তোমার ভরণ পোষণ দিই, খাওয়া পড়া, তোমার সুচিকিৎসা এবং তোমার প্রতিটা প্রয়োজনীয় ব্যবস্থাপনা আমি সব কিছু ব্যবস্থা করে দিই। এ আমার বিবি আসিয়া, দীর্ঘদিন তোমার সাথে আমার সুসম্পর্ক চলে আসছে বিবি আসিয়া, তুমি একটা কাজ করো, আমাকে খোদা বলে আমার পায়ে সেজদাটা দিয়ে দাও। এত মানুষের সামনে আমি তোমার বিবি হিসাবে আমার কোলে উঠিয়ে নেব। আম্মা যারা আছে অধীনে বলেছিলেন, হে ফেরাউন, তুমি আমার স্বামী হতে পারো, এই মিশরের বাদশা হতে পারো, কিন্তু তুমি আমার রবের স্থানটা দখল করতে পারো না। জোরে বলুন। রাজ দরবারে আম্মা জান আসিয়ানে কথাটা শুনবার সঙ্গে সঙ্গে এত বড় জল্লাদ, নিজের বিবির সাথে যিনি দৈহিক সম্পর্ক করেছেন, এই ফেরাউনের মতো জল্লাদ আম্মা জান আসিয়ার শরীর থেকে সমস্ত পোশাক আশাক গুলো খুলে নিয়েছেন। বাবা, কত বড় এ গ্রেড জন্তু না হলে নিজের বিবির সাথে এরকম আচরণ করতে পারে।
যার সাথে নিজের একটা বিশাল গভীর সম্পর্ক, রাজ দরবারে গোটা মানুষের সামনে নিজের বিবির চেহারাটা উলঙ্গ করতে পারে, মানে কত বড় নেমো খারাপ, কত বড় এ গ্রেড জন্তু না হলে এই কাজ করতে পারে। এ সোনার বাপেরা, নওজোয়ান তরুণেরা, আব্বা জানেরা, মায়েরা, বোনেরা, আম্মা জান আসিয়ার পোশাকটা যখন খুলে নেওয়া হলো, আম্মা জান আসিয়া আসমানের দিকে তাকিয়ে তাকিয়ে বলেছিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, ও রব্বুল আলামিন আল্লাহ, আজকের বেইজ্জতি হয়ে গেলাম আল্লাহ, আল্লাহ আপনার দরবারে দোয়া চাই আল্লাহ, জান আমার চলে যাবে, জান চলে যাবে, জানের পরোয়া করি না, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার একটু আশা, আমার একটু আকাঙ্ক্ষা, পৃথিবীর মাটিতে আপনার বানানো দয়ার জান্নাতটা আমি আসিয়া একটু দেখতে চাই। এ সোনার বাপেরা, নওজোয়ান তরুণেরা, আব্বা জানেরা, মায়েরা, বোনেরা, এ লেবুখালী এলাকার সুসন্তানেরা, ফেরাউনের রাজ দরবারে আম্মা জান আসিয়াকে উলঙ্গ করে আম্মা জান আসিয়ার একটা পাটাতে তারা হাতগুলো রেখে পেরেক সাটা হয়েছে, হাতগুলো হাতের উপরে, দুই হাতের উপরে পেরেক সাটিয়ে দিয়েছে বাবা, দুই পায়ের পাতায় পাটার উপরে পেরেক সাটিয়ে দিয়ে এভাবে হাতটা উলঙ্গ অবস্থায় রেখে দিয়েছে। আম্মা জান আসিয়া একবার আসমানের দিকে তাকায়, একবার জমিনের দিকে তাকায়, আল্লাহ দরবারে রোনাজারি করতে লেগেছেন, রব্বুল আলামিন আল্লাহ, ও রব্বুল আলামিন আল্লাহ, আজকের বেইজ্জতি হয়ে গেলাম, আমি পরোয়া করি না, করি না আল্লাহ, দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব, কোনো অসুবিধা নাই। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার দয়ার জান্নাতে আমি একটু যেতে চাই, জান্নাতটা দুনিয়ার জমিনে দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিলেন, পৃথিবীর জমিনে সর্বপ্রথমে কোন মানুষ, কোন মহিলা যদি জান্নাত দেখে থাকেন, তিনি হলেন আম্মা জান আসিয়া। জোরে বলুন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, ও জিবরাইল ফেরেশতা, পৃথিবীর মাটিতে এই মুহূর্তে জোরে আপনি দূরত্ব চলে যান, পৃথিবীর জমিনে যে আমার বান্দি আসিয়ার সামনে আমার দয়ার জান্নাতটা ধরে দাও। আম্মা জান আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের দয়ার জান্নাত দেখতে দেখতে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে নিয়েছিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। চাঁদ ওঠে গগনে, ফুল ফোটে কাননে, কে এলো কে এলো মা আমিনার কোলে। চাঁদ ওঠে গগনে, ফুল ফোটে কাননে, কে এলো কে এলো সুর ওঠে ভুবনে। দেখ সবে চোখ মেলে সব লাগে ঝলমলে। চাঁদ ওঠে গগনে, ফুল ফোটে কাননে, কে এলো কে এলো মা আমিনার কোলে। আসসালাম আসসালাম ইয়া রাসূল আসসালাম। আব্দুল্লাহর ঘরে জ্বলছে নূরের আলো, আব্দুল্লাহর ওই ঘরে জ্বলছে নূরের আলো। তাজিমে সকলে সাল্লি আলা বলো। মরিয়াম আসিয়া, মরিয়াম আসিয়া কয়ে দেখে হাসিয়া, দেখছে আমিনা কি দারুণ তোর সোনা। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আম্মা জান মরিয়াম, যার কথা আমি দ্বিতীয় স্টেপে আসবো। মরিয়াম আসিয়া কয়ে দেখে হাসিয়া, দেখছে আমিনা কি দারুণ তোর সোনা। আসসালাম আসসালাম ইয়া রাসূল আসসালাম। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে জোরে পড়ে।
তাহলে নাম্বার ওয়ান, আমরা এখান থেকে জ্ঞান উপলব্ধি করতে পারলাম, জান চলে যাবে, মাল চলে যাবে, ইমান হারানো যাবে। কিন্তু আমাদের ঘরে টাকা দেন সব মাল উড়ে যাবে, এক সেকেন্ডের মধ্যে টাকা দেন সব উড়ে ফেলাবে। আপনার লেবুখালি এ যা চিত্র আমি দেখছি, শুধু রাতের বেলা টাকা দেবে, সকালবেলা ওর চিত্র পুরো পাল্টে যাবে। এর নাম ইমান। অত সহজে পাওয়া যায় না। জান্নাত মামুর বাড়ির আবদার পেয়েছেন নাকি? জান্নাত বললাম আর হয়ে গেল। প্রথম নাম্বার থেকে জ্ঞান উপলব্ধি করুন, জান চলে যাবে, মাল চলে যাবে, বেটা চলে যাবে, কষ্ট সব কিছু আসবে, কিন্তু ইমান হারানো যাবে না। যদি ইমান নামীয় সম্পদটা আপনার থেকে সিজ হয়ে যায়, মনে করবেন পাশে যে কবরস্থান আছে ওখানে কেউ নিস্তার পাবেন না। বাপ, এত মার চলবে না। এমন ফেরেশতা পাঠাবে জীবনে চোখেও দেখতে পায় না, কানেও শুনতে পায় না। এত কেলানি কালাবে, কোনো হাফ টাইম নেওয়ার সময় পাবেন না। নাম্বার 2, আম্মা জান হাজার আলাইহিস সালাতু ওয়াসসালাম, বুখারীতে যার নাম বলা হয়েছে হাজার, আমরা বাংলা প্রচলিত ভাষায় যাকে জানি হাজেরা। এমন একজন মহিলা গোটা ওয়ার্ল্ডে যার আজও নজির এমন ভাবে ছড়িয়ে আছে, গোটা ওয়ার্ল্ডের মুসলমানেরা আম্মাজান হাজেরা সুন্নত আজও সেটা ওয়াজিব আকারে আমাদের জন্য ওয়াজিব হয়ে গেছে। আম্মাজান হাজেরার সেই রেখে যাওয়া সেই কর্মকাণ্ডটা আজকের আমাদের জন্য ওয়াজিব হয়ে গেছে। জোরে বলুন। হজ পাকে এখানে কোনো হাজী সাহেব আছেন? কেউ নেই? লেবুখালী কোনো হাজী সাহেব নেই? আছে। হাজী সাহেব তো হজ করে অসনা লাগে, ও তো পুরো উপরের পোস্ট পার হয়ে গেছে। কথা বুঝলেন? আম্মাজান হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন মহিলা যার গর্ভে থেকে ইসমাইল জবিহুল্লাহকে আল্লাহ পৃথিবীর মানচিত্রে পাঠিয়েছিলেন। পৃথিবীতে যত নবী আলাইহিমুস সালামরা এসেছেন, নবী ইব্রাহিম খলিলুল্লাহ যিনি আমাদের জাতির জনক, এই ইব্রাহিম খলিলুল্লাহর বিবির নাম হলো হাজেরা। আম্মাজান হাজেরা, যাকে বুখারীর ভাষায় বলা হয় হাজার আলাইহিস সালাতু ওয়াস সালাম। বাংলা প্রচলিত আপনারা জানেন যেটাকে হাজেরা বলা হয়।
আম্মা জান হাজেরাকে লক্ষ্য করে, আম্মা জান হাজেরার কোলে একটা ফুটফুটে চাঁদের মতো সন্তান। সন্তানটা এলো, নবী ইব্রাহিম খলিলুল্লাহ 80 বছর বয়স হয়ে গেল। ও রব্বুল আলামিন আল্লাহ, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, দুনিয়ার জমিন থেকে আমার চলে যাওয়ার সময় হয়ে গেল বটে, দুনিয়ার জমিনে একটাও কি আমি আওলাদ রেখে যেতে পারবো না, যার বিনিময়ে আপনার দিনটা সে প্রচার করবে। আল্লাহ একটা যদি আওলাদ দিতেন, আমার রিসালাতটা পৃথিবীর মাটিতে কায়েম করার মতো একজন থাকতো। আল্লাহ দোয়াটা কবুল করে আম্মা জান হাজেরার গর্ভে, একটা 80 বছরের ঊর্ধ্বে মহিলার গর্ভে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা চাঁদের মতো ফুটফুটে ছেলে দিয়ে দিয়েছিলেন, যার নাম হলো ইসমাইল জবিহুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ইব্রাহিম খলিলুল্লাহ বেটাকে কোলে করে নিয়ে কুরবানি হয় এদিকে বাপ। ও ইসমাইল যে জবিহুল্লাহ বললাম মানে কি, তিনি আল্লাহর রাস্তায় জবহ হয়েছে, কুরবানি হয়েছে। ইসমাইল জবিহুল্লাহ এই কারণে বলা হয়। এমন পরীক্ষা ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ নিয়েছেন পৃথিবীর মাটিতে, এত পরিমাণে পরীক্ষা নিয়েছেন যা অন্য নবী আলাইহিমুস সালামদের এত বড় বড় পরীক্ষা নেওয়া হয়। যখন উনি 80 বছর বয়সে যদি কোনো আওলাদ পান, কোন পিতা, তার মনটা খারাপ লাগবে না ভালো আনন্দে একেবারে উৎফুল্ল হয়ে যাবে? আনন্দ হবে না? ইসমাইল জবিহুল্লাহকে নিয়ে ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর নবী কোলে নিয়ে বেটাকে দোল দিচ্ছেন কোলে, আর একটু কপালে চুমা দিচ্ছেন। ফারিস্তারা দেখে বলল, আল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ আপনাকে যে ভালোবাসতো, আল্লাহ ওই ভালোবাসায় ভাটা পড়েছে। ফারিস্তারা বললেন, আল্লাহ আপনার ভালোবাসা, যে ভালোবাসা আপনার ইব্রাহিম আপনাকে ভালোবাসতো, একটা বেটা আপনি দিয়েছেন, ভালোবাসা কমে গেছে। আল্লাহ সময় বলেছিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। এ আমার ফেরেশতারা, না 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 না, আমি আল্লাহ যেটা জানি তোমরা সেটা জানো না। ও ইব্রাহিম, আমার ফেরেশতারা, ইব্রাহিম খলিলুল্লাহ আমাকে যতটাই ভালোবাসে ততটাই ভালোবেসেছে, আরো ভালোবাসা গাঢ় হয়েছে। কেননা 80 বছর বয়সে আমি তাকে আওলাদ দিয়েছি। সে বেটাকে যত দোলনা দেয়, বেটাকে যত চুমা দেয়, আমি আল্লাহ আমার শুকর ততবার আদায় করে।
ফারিস্তারা বলছেন, না আল্লাহ, আপনার ভালোবাসায় নিশ্চিত ভাটা পড়েছে। বললেন, আল্লাহ পরীক্ষা নিতে হবে। আল্লাহ বললেন, কি পরীক্ষা নেবে? বলে, আল্লাহ এমন জায়গায় রেখে আসতে হবে সেখানে যেন কোনো জনবসতি বলে কিছু না পাওয়া যায়। যে মক্কা আজকের মানুষের এত ঢল, পা রাখার জায়গা নেই, ওই মক্কা নগরীতে কোনো জনবসতি ছিল না, পুরো নিট এন্ড ক্লিন, পুরোপুরি পরিষ্কার, ওখানে কোনো জনবসতি বলে কিছু ছিল না, শুধু মরুভূমি আর মরুভূমি। আম্মা জান হাজেরাকে আল্লাহর পরীক্ষা মতো আল্লাহ পাক রব্বুল আলামিন নবী ইব্রাহিম খলিলুল্লাহকে জানিয়ে দিলেন, হে আমার নবী ইব্রাহিম খলিলুল্লাহ, পৃথিবীর জমিনে এমন একটা জায়গা যে জায়গাতে 40 কিলোমিটার পূবে, 40 কিলোমিটার পশ্চিমে, উত্তরে দক্ষিণে কোন জনবসতি বলে কিছু থাকলে চলবে না, গাছপালা তরুলতা পাখি পক্ষু কিছু থাকলে চলবে না, এমন একটা নিরালা নিঝুমে তোমার বিবি আমার বান্দি আসিয়া তোমার বেটা ইসমাইল জবিহুল্লাহকে ওই স্থানে রেখে আসতে হবে।
এটা সহজ ছিল? এই জিনিসটা কি খুবই সহজ ছিল? অতি কঠিন ছিল না? ইব্রাহিম নবীর জন্য এটা খুব কঠিন ছিল না সহজ ছিল? আম্মাজান হাজেরার জন্য? আপনার গ্রামের আপনার স্ত্রী আপনি যদি বলেন চলো এই সুন্দরবন এলাকা পাশে আছে, সুন্দরবন জঙ্গলে যাব, ইবাদত আর গ্রামে থাকবো না, এরা মানুষ না, আমি একটু ওই জঙ্গলে যাব সুন্দরবনে, আপনার বিবি কি উত্তর দেয় একটু দেখে নেবেন বাড়ি। তোর খোদা তোর কাছে থাক, তোর ইবাদত তোর কাছে থাক, আমি এই চলব। বলবে না বলবে? এ চালানে যা আছে, এ চালানে যা রুহু আছে মোটামুটি এক কথায় বলে দেবে, তোমার খোদা তোমার কাছে থাক, তোমার ইবাদত তোমার কাছে থাক, ও জঙ্গল আমার দরকার নেই, বাঘে শেষ করে দেবে।
আম্মা জান হাজেরাকে ইসমাইল জবিহুল্লাহ ছোট্ট দুধের ফুটফুটে নবজাতক শিশুকে কোলে করে নিয়ে আম্মা জান হাজেরাকে উটের হাওদায় তুলে নিয়ে নিরালা নিঝুমে চলে যাচ্ছেন বাবা। যে জায়গাটাতে আজকের কাবা মানুষের সাইলাব হয়ে গেছে, যেখানে কোনো ঘর বাড়ি বালাখানা, ওই যে সাফা মারওয়া হাজী সাহেবরা দৌড়া দৌড়ি করে, ওই জায়গা আমাদের আম্মা জান হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে রেখে আল্লাহ নবী ইব্রাহিম খলিলুল্লাহ তিনি ঘরের দিকে চলে আসছেন। আম্মা জান হাজেরা জিজ্ঞাসা করেছিলেন, ও আল্লাহ নবী ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহ নবী আপনি কি আপনার নিজের ইচ্ছায় আমাকে রেখে যাচ্ছেন না আল্লাহর হুকুমে আপনি এখানে রেখে যাচ্ছেন?
স্ত্রী স্বামীকে জিজ্ঞাসা করতে পারে না পারে? জিজ্ঞাসা করতে পারে? জিজ্ঞাসা করছে, আপনি কি আপনার ইচ্ছা রেখে যাচ্ছেন না আল্লাহর হুকুমে আমাকে এই নিরালায় নির্ঝুমে রেখে যাচ্ছে?
আল্লাহ নবী ইব্রাহিম খলিলুল্লাহ দিনে বলেছিলেন, ও বিবি হাজেরা, ও আমার বিবি হাজেরা, এই আল্লাহর দেওয়া জমিন, জমিনের উপরে ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর বিনা অনুমতিতে একটা কদম আগে বাড়ায় না। আম্মা জান হাজেরা কথাটা শুনবার সঙ্গে সঙ্গে কি তাওয়াক্কুল আল্লাহর উপরে দেখুন। আম্মা জান হাজেরা শুনবার সঙ্গে সঙ্গে বলেছিলেন, ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, ও ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহ নবী, পৃথিবীর জমিনে এত নারী থাকতে আল্লাহ আমাকে যখন পছন্দ করে নিয়েছে, ও ইব্রাহিম খলিলুল্লাহ, আমি কোনো পরোয়া করি না। পৃথিবীর জমিনে এত নারী থাকতে আল্লাহ যখন আমাকে পছন্দ করে নিয়েছে, ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট হয়ে যাবে।